ফাইবারের সাথে রাবার লাগানো হচ্ছে। রাবার লাগানোর পরে কিন্তু মাপ দিয়ে আসলে কাটা হয়।
নিচের ফাইবার,
নিচের ফাইবার এটা কিন্তু লাগানোর পরে এইভাবে একটু লোহার এটা কি বলে যেটা দিয়ে আপনি মারছেন, এই যে
এটা লোডা লঙ্গার,
লঙ্গার না,
এগুলা হচ্ছে
লোহার লঙ্গারের মজবুত করার জন্য।
মজবুত করার জন্য আর কি,
তারপরে কিন্তু এই
আঠাটা যাতে খুলে যাতে না আসে।
জি জি এই পাশটা কিন্তু ওনারা অতিরিক্ত অংশটুকু এভাবে কেটে ফেলেন। তো একটা ফাইবারের সাথে অনেকগুলা। ভাই আপনি কত বছর এই কাজটা করেন?
4 বছর।
4 বছর। আপনার নাম?
শ্রী সজীব কুমার দাস।
আচ্ছা, সজীব কুমার দাস নামের এই ভাই গত 4 বছর যাবত কিন্তু এই কাজটা করেন, স্যান্ডেল তৈরির কাজ। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও voice of Ronju এই ফেসবুক পেজ বা চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করেননি, তারা নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজ বা চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন। আর পুরো ভিডিওটি দেখতে, পুরো স্যান্ডেল তৈরি করার প্রসেসটি দেখতে আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, পাবেন এক নতুন অভিজ্ঞতা। ফিতার জায়গাটায় আসলে ছিদ্র তৈরি করা হচ্ছে এখন, যেখানে যেখানে এর ফিতা স্থাপন করা হবে। দুই পাশে, পেছনের দুই পাশে ফিতার মধ্যে প্লাস্টিকের পাইপ ঢোকানো হলো এবং উপরের অংশ কিন্তু আসলে তৈরি হয়ে গেল। ফিতার অংশেও কিন্তু আঠা লাগাচ্ছেন, একটু শুকিয়ে গেলেই নিচের পার্টের সাথে এটা সংযুক্ত হবে।
হুম হুম
ভাই এখন এই আঠার সাথে লাগাই নিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাকে কি বলে, এই যে কাঠের যেটা দিলেন,
এটা ফর্মা, এটা ফর্মা বলে,
কাঠের ফর্মার সাথে,
ফিটিং করা আছে।
আচ্ছা কাঠের হচ্ছে স্যান্ডেলটা ফিটিং করা হচ্ছে, আঠার সাথে ফিতাটা লাগাই দেওয়া হচ্ছে।
মানে মালটা এখন ফিটিং হবে,
এখন এই ফাইবারটা যুক্ত হবে সোলের সাথে। ফাইবারের সাথে আঠা লাগিয়ে নিচ্ছেন, এই ফাইবারটাই এখন সোলের সাথে যুক্ত হবে। আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু সোল, এই সোলে উনি আঠা মাখিয়ে নিচ্ছেন। ফিতে লাগানো ফাইবারটা এবার এই সোলের সাথে যুক্ত করা হবে। উনি পরখ করে দেখছেন ফাইবারের সাথে সোল লাগানোর উপযোগী হয়েছে কিনা। আঠাটা শুকিয়ে গেছে, এইবার কিন্তু ফাইবারটা সোলের সাথে যুক্ত হবে। সোলের সাথে ফাইবার যুক্ত হচ্ছে, আঠা দিয়ে লাগানো হচ্ছে। এখন এটা চাপ প্রয়োগ করা হবে, আঠাটা যেন ভালোভাবে লেগে যায়।
বাড়তি অংশ কেটে ফেলে দেওয়া হবে।
বাইরের অংশটুকু কেটে ফেলা হচ্ছে সমান করে।
এবার উনি এটা ফিনিশিং এর কাজ করবেন। ফিনিশিং এর কাজ হচ্ছে, এখন উনি প্যাকেটিং এর কাজ করবেন। এটা এখন বিক্রির উপযোগী হয়ে গেছে।
জি জি।